আহ ভাই, মাথা তো নষ্ট রে ভাই, কই বইলাম। মনে করেন এই গাড়ির ভিতরে বসলে মনে করেন যে এলিয়ন এ ফিফটিন গাড়ি, এই যে কাপ হোল্ডার আছে, বসলাম, তেতনার থেকে তেতুলিয়া যাইবেন, ঘুমাইতে ঘুমাইতে যাইবেন, মনে করেন আবার ঘুমাইতে ঘুমাইতে আসবেন, শরীর চাঙ্গ হয়ে যাবো গা, কোনো টায়ার হবে না, একবারে মন শান্তি তো দিল শান্তি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো, মেট্রো রেল জোড়াখাম্বার অপোজিটে।
ভাই আজকের সেরা কালেকশন কি?
আজকের সেরা কালেকশন এলাকা হরিণের কলজা এলিয়ন এ ফিফটিন, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল বাইশ, উত্তরার নাম্বার, কলজা রেড ওয়াইন কালার।
ওকে ভাই, কন্ডিশনটা কি?
কন্ডিশনে একবারে ফ্রেশ এবং এবং নিখুঁত এবং একবারে চুম্মা চুম্মা মাল।
ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
জি, সামনের headlight, L E D projection, grill, number plate, fog light, একবারে সুপার কন্ডিশন, একবারে একবার নিখুঁত অবস্থায় আছে।
সুপার কন্ডিশন,
সামনের গ্লাস অরিজিনাল, যে একবারে সামনের গ্লাস, পিছের গ্লাস, ডানের গ্লাস, বামের গ্লাস, একবারে সুপার কন্ডিশন।
একদম অরিজিনাল গ্লাস ভাই। ওকে, বডি কি অবস্থা ভাই?
বডি একবারে ফ্রেশ, একবার নিখুঁত, একবারে টেপ দিয়ে মাইপে নিবেন লাগে,
আচ্ছা, একেবারে টাইট,
টাইট বডি, একবারটা অরিজিনাল বডি, নিখুঁত।
নিখুঁত। এবং ভিতরটা ভাই?
ভিতরটা একবার তেঁতুলের বেশি।
আচ্ছা, তেঁতুল বিসি উডেন পাচ্ছেন গাড়ির সাথে। ভিতরটা হচ্ছে কি এক্স ইন্টেরিয়র, খুব সুন্দর ভিতরটা এবং রেড ওয়াইন কালার।
জি এক জি জি
আর হচ্ছে বাম পাশের ডোর এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ রনি ভাই আসুন দেন।
একবারে। আহ ভাই, মাথা তো নষ্ট রে ভাই, কই বইলাম। মনে করেন এই গাড়ির ভিতরে বসলে মনে করেন যে এলিয়ন এ ফিফটিন গাড়ি, এই যে কাপ হোল্ডার আছে, বসলাম, তেতনার থেকে তেতুলিয়া যাইবেন, ঘুমাইতে ঘুমাইতে যাইবেন, মনে করেন আবার ঘুমাইতে ঘুমাইতে আসবেন, শরীর চাঙ্গ হয়ে যাবো গা, কোনো টায়ার হবে না, একবারে মন শান্তি তো দিল ঠান্ডা, দিল ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা।
আচ্ছা, সেই গাড়ি ভাই, সেই গাড়ি।
সেই গাড়ি একবারে ফ্রেশ গাড়ি, নিখুঁত গাড়ি,
ওকে, এবার এবার আসেন ব্যাক সাইডটা দেখাই। রনি ভাই, ব্যাক পার্টে কি অবস্থা?
একবারে ফ্রেশ অবস্থা এবং নিখুঁত অবস্থা।
একেবারে নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ
টয়োটা এলিয়ন বাইশ সিরিয়াল, hundred percent octane, hundred percent octane চালিত গাড়ি টয়োটা এলিয়ন।
হ্যাঁ, বাইশ সিরিয়াল গাড়ি এটার পিছে। জি জি হ্যাঁ জি, একবারে মনে করেন যে সিএনজি আছে, সিএনজি আছে, একবার সিএনজি আছে, একবারে মনে করেন যে অল্প টাকায় ঘুরতে পারবেন তেতনা থেকে তেতুলিয়া কম টাকায়।
এ হচ্ছে সিএনজি করা আছে। আচ্ছা, কম টাকা। এবং পিছনে গ্লাসটা তো অরিজিনাল ভাই,
পিছনে গেলার অরিজিনাল, একবার জাপান কন্ডিশন।
পিছনে গ্লাসটা original, red and colour Toyota Allion.
জি,
এবং ডান পাশে বডি কি অবস্থা ভাই?
একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা। চার সাইডটা কিন্তু একবার নতুন, প্রথমে বলে দিছি, একবার ফ্রেশ অবস্থা।
আচ্ছা
ভিতরে দেন একবারে একবার নিখুঁত অবস্থা, কাপ হোল্ডার সহ, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি,
এবং ডান পাশের ডোর
একবারে ফ্রেশ।
একেবারে ডান পাশের ডোর ফ্রেশ, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ এবং পুশ স্টার্ট ভাই।
জি জি হ্যাঁ, পঁচিশটা ওটা ভিতরে দেখেন, একবার মনে হয় জাপান তো না হপাইছে, একবারে স্টার্টিং উডেন সহ।
আচ্ছা আচ্ছা, স্টিয়ারিং এ উডেন সহ। কাভার লাগানোর কি দরকার ভাই, এখনই তো সুন্দর লাগতেছে।
কাবার কাবার লাগা রাখছি যাতে এটা নষ্ট না হয়, এই লেগা লাগা রাখছি।
এভাবেই থাক ভাই, কাভার বাদ, যে যিনি কিনবে সে লাগাবে।
হ্যাঁ, এই বাজে থাকুক, ঠিক আছে। কাবার বাদ, ওকে, সে কাবার লাগাই নিবে
ওকে, টয়োটা এলিয়ন, চলেন আবার ইঞ্জিনটা দেখবো।
ইঞ্জিনটা।
এ দেন একবার ইঞ্জিনটা দেখেন, একবার মাখন,
ভাই বডি থেকে দেখা যাচ্ছে ইঞ্জিনটা আরো ফ্রেশ, এটা উপর দিয়ে ফিটফাট, ভিতরে কি ভাই
আরো ফ্রেশ, একবারে মাখন। আরে ভিতরে লোক স্বর্ণের মহল,
সোনা স্বর্ণের মহল, মানে চেসিস মাসেল, ভিতরে ইঞ্জিনও ফ্রেশ।
হ্যাঁ চেসিস মাঝে একবার যা আছে একবার সোনার মহল।
আচ্ছা, একেবারে যা আছে এক সবকিছু সোনার মহল, একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন নাকি ভাই?
হ্যাঁ এক সব অ্যাক্টিভ আছে। হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি মধ্যে এটা নতুন আজকে লাগাইছি।
আচ্ছা, ব্যাট আজকে লাগাইছেন, তাহলে তো ওয়ারেন্টি দেওয়াই যায়।
হ্যাঁ এক ওয়ারেন্টি মনে করো দুই বছরের ওয়ারেন্টি আছে,
আচ্ছা, এছাড়া গাড়ির ওয়ারেন্টি কি দিবেন?
গাড়ি ওয়ারেন্টি লাইফ গ্যারান্টি পাকা রং।
আচ্ছা, খুব সুন্দর এক কালারের গাড়ি টয়োটা এলিয়ন, বাইশ সিরিয়াল এবং মডেল হচ্ছে দুই হাজার।
জি দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে registration, red wine colour, A fifteen Allion, একবারে ফাটাফাটি গাড়ি।
ওকে, এবার আসেন দামে,
দাম চাচ্ছিল আইসক্রিম প্রাইস তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ লক্ষ পঞ্চাশ।
জি আসলে কমাই দিব।
একটু কমায় দেন না ভাই ভিডিওতে, এখন আরেকটু কমান,
আচ্ছা আরো পাঁচ হাজার কমাই দিলাম আপনি লিখা, আরো পাঁচ হাজার দশ হাজার, আচ্ছা আরো দশ হাজার লাখ তিরিশ।
পাঁচ হাজার মিসকিনের মতো কমান, আরো দশ হাজার কমান, তেইশ লাখ তিরিশ।
জি আর একটু কমাই দিব।
আসলে আরো কমাবেন। ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।